সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি একটি পাকুড় বা Ficus rumphii, একটি স্মল সাইজ বনসাই। আমি এটাকে মিনিয়েচার করতে চেয়েছিলাম, কিন্তু হাইটটা বেড়ে গিয়ে দশ ইঞ্চির মতো হয়েছে, সেজন্য এটাকে স্মল বনসাই বলছি। স্মল বনসাই সাধারণত আট থেকে দশ ইঞ্চির মধ্যে হয়ে থাকে এবং এক হাতে বহন করা যায়, এজন্য এটাকে সিঙ্গেল হ্যান্ডেড বনসাইও বলা যায়। গাছটি যতটা সুন্দর হওয়ার কথা ছিল সেটি হয়নি, কারণ আপনারা জানেন এবছর প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। প্রুনিংয়ের পর অবিরাম বৃষ্টির কবলে পড়ায় পাতাগুলো বড় হয়ে গেছে এবং ডালপালাও লম্বা লিকলিকে হয়ে বেড়ে গেছে। যা হোক, এই ভিডিওতে আমি গাছটির শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচ বছরের ধারাবাহিক কাজ আপনাদেরকে দেখাবো। সেই দুই হাজার উনিশ সালের জুন মাসের কথা। আমার এই বিশাল সাইজের পাকুড় গাছটি মাথা বেশি লম্বা হয়ে যাওয়ায় এই অংশটুকু কেটে ফেলেছিলাম এবং দেখলাম এই আগা থেকে একটি চমৎকার বনসাই তৈরি সম্ভব, কারণ এটা ডালপালা মনে হয় যে তৈরিই আছে, তাই এটাকে লাগিয়ে দিয়েছিলাম। সেখান থেকেই এই বনসাইয়ের যাত্রা শুরু। এটি গাছটি লাগানোর প্রায় চোদ্দো পনেরো মাস পর গাছটির শেকড় গজিয়ে গেছে এবং ডালপালাও অনেকটা শক্ত হয়ে গেছে, তাই প্রুনিং করে ডালপালাগুলো কেটে দিলাম, কারণ আরও ডালপালা দরকার। এটি হবে গাছটির ফ্রন্ট সাইড, এই দুটি হবে সাইড ব্রাঞ্চ এবং এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটা হবে ব্যাক ব্রাঞ্চ বা ডেপথ। এটি আরও আট নয় মাস পর। আশ্চর্যের বিষয় হলো প্রতিটি ডাল থেকে একটি করেই কুশি বের হয়েছে, ফলে ডালের সংখ্যা বাড়ছে না। আবারও কেটে দিচ্ছি। এটি প্রায় এক বছর পর আবারও একই ঘটনা, ডালগুলো থেকে নতুন কুশি বের হচ্ছে না। এটা যেহেতু মে মাস, আশা করছি এবার বের হবে, তাই আবারও কেটে দিলাম এবং বেশি করে খাদ্য দিয়ে রিপোর্টিং করে দিলাম। আমি এর আগেও রিপোর্টিং দুই তিনবার করেছি। আমি রিপোর্টিংয়ের ভিডিওগুলো দেখাচ্ছি না, কারণ এতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা বিরক্ত হবেন। এটি আরও এক বছর হয়ে গেছে, বেশ ডালপালা তৈরি হয়েছে এবং মোটাও হয়েছে। এ অবস্থায় আবারও ছেঁটে দিলাম।
আরও ছয় মাস কেটে গেছে। শেপটা কেন জানি আনতেই পারছি না। কিছু ডালপালা বেরিয়েছে কিন্তু দুর্বল হয়ে আছে, তাই তাই দুর্বল ডালগুলো রেখে সবল ডালগুলো কেটে দিলাম যাতে ওগুলো সবল হয়ে যায়। আরও নয় মাস পর এটি আগের পরটি ঝড়ের কবলে পড়ে ভেঙে গিয়েছিল, তখন এই প্লাস্টিক বোতল কেটে তাতেই বসিয়ে দিয়েছিলাম। এবার ডালপালা অনেক হয়েছে, অর্থাৎ প্রাইমারি ব্রাঞ্চ থেকে সেকেন্ডারি ব্রাঞ্চ তৈরি হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে টারশিয়ারি ব্রাঞ্চও তৈরি হয়েছে। আমি একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ কাণ্ড থেকে সরাসরি যে ডালগুলো বের হয় সেগুলোকে প্রাইমারি ব্রাঞ্চ বলে এবং প্রাইমারি ব্রাঞ্চ থেকে যে সকল ডাল বের হয় সেগুলোকে বলা হয় সেকেন্ডারি ব্রাঞ্চ, এবং সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে যে সকল ব্রাঞ্চ তৈরি হয় সেগুলোকে বলা হয় টারশিয়ারি ব্রাঞ্চ। এই টারশিয়ারি ব্রাঞ্চ থেকেই পাতা নেওয়া হয়, তখন সেটাকে পরিপূর্ণ বনসাই বলে থাকি। তখনই আমরা বনসাই পটে দিয়ে থাকি। এটি আরও আড়াই মাস পর ডালপালায় ভরে গেছে, তবে ডালগুলো বেশি ঘন হয়, চিকন ও দুর্বল হয়েছে। এবার আর প্রুনিং নয়, অপ্রয়োজনীয় ডালগুলো বাছাই করে ফেলে দিব যাতে প্রয়োজনীয় ডালগুলো সবল হয়। অর্থাৎ এবার ফাইনাল পটিংয়ের প্রস্তুতি নিচ্ছি। তার মানে এই ডালগুলো যখন সবল হবে তখন প্রুনিং করে বনসাই পটে বসাবো। এর জন্য অনেক দিন অপেক্ষা করতে হতে পারে, এমনকি এক বছরও। এটি এবছর মার্চ মাসের অবস্থা। শীতে পাতা ঝরে যাওয়ার পর নতুন পাতা ফুটতে শুরু করেছে। এ সময় পাতা কম থাকায় ডালগুলো দেখা যাচ্ছে, তাই এখনই সময় ডালগুলো পর্যবেক্ষণ করে অপ্রয়োজনীয় ডালগুলো ফেলে দেওয়া। ওয়ারিংয়ের কাজ থাকলে এখনই করে নেওয়া উচিত, কারণ এ সময় বোঝা যাবে ডালগুলো কোন দিকে নিতে হবে। এটি আরও তিন মাস পর, অর্থাৎ জুন মাসের চোদ্দ তারিখ ডালগুলো পুষ্ট হয়েছে। এবার হার্ড প্রুনিং করে বনসাই পটে বসাবো। ওয়ারিংগুলো খুলে নিলাম। আগে সমস্ত পাতা ফেলে দিয়ে ডালগুলো উন্মোচন করে নেব। আমি প্রাইমারি ও সেকেন্ডারি ব্রাঞ্চ পেয়ে গেছি। এবার প্রুনিং করে দিলেই আশা করি টারশিয়ারি ব্রাঞ্চ পেয়ে যাব, তাই বনসাই পটে দিতেও বাধা নেই।
প্রুনিং হয়ে গেছে, এবার এই টব থেকে তুলে নিব, মাটিগুলো ঝরিয়ে নিব। শেকড়ে একেবারে প্যাকড হয়ে আছে, তাই মাটি ঝরাতে অনেক কষ্ট হচ্ছে। এই কাজগুলো করতে আমার অনেক সময় লেগেছে, কিন্তু আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটাকে আমি এই পটে বসাবো। গাছের সাইজ অনুসারে এটা আমার কাছে সুন্দর মনে হয়েছে। আমি আগে মাটি তৈরি করে নিয়েছি। মাটি তৈরির আমার ভিডিও আছে, পারলে দেখে নিতে পারেন। এবার গাছটি বসিয়ে দেখাবো। আর একটু চেড়ে দিতে হবে যাতে গোড়া এবং সারফেস রুটগুলো ঢেকে না যায়। গাছ বসানোর সময় সামনে এসে লক্ষ্য রাখতে হয় কোনো দিকে ঘোরানো বা হেলানোর প্রয়োজন আছে কিনা। এইদিকে একটু ঘুরিয়ে দিতে হবে। এবার মাটি দিয়ে দেব। হয়ে গেছে পটিং। শেকড়গুলো একটু ঢেকে গেছে, পানি দিলেই ওগুলো আস্তে আস্তে বের হয়ে যাবে। এটি পটিংয়ের এক মাস পরের অবস্থা। যতটা সুন্দর আশা করেছিলাম তা হয়নি, কারণ প্রুনিংয়ের পর থেকে বৃষ্টির বিরাম নেই, রোদও তেমন পড়েনি, ফলে কুশিগুলো বের হয়ে লম্বা হয়ে দৌড় দিয়েছে, পাতাগুলো বড় হয়ে গেছে। আমি ডালগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। এছাড়া কাটা অংশ যেগুলো বেড়ে গিয়ে আছে সেগুলো দেখে দিকে কেটে মিলিয়ে দিতে হবে। এই কাজগুলো এর আগেও আপনারা অনেক ভিডিওতে দেখেছেন, তাই খুব দ্রুত দেখাচ্ছে এবং টেনে টেনে দেখাচ্ছে। এটি কাজ শেষের অবস্থা। দেখুন কতটা পাতলা করে দিলাম, অর্ধেকেরও বেশি ডাল ফেলে দিয়েছি।
এটি পটিংয়ের দেড় মাস পর বর্তমান অবস্থা। গাছটির অনেক কাজ বাকি আছে। ডালগুলো বড় হলে আরও একবার ছাঁটাই করলে এর আসল চেহারা ফুটে উঠবে। সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার প্রত্যাশা রাখছি। প্রিয় দর্শক, এই ছিল আমার কাজ। আর কাজগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।